আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটা নতুন চীনা হাঁসের ভিডিও। এই চীনা হাঁসটা আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনি। এটা কোনো কারেন্টে ফুটানো কিংবা অন্য কোনো চীনা অন্য জাত না, এটা হচ্ছে অরিজিনাল পিওর দেশি চীনা হাঁসের বাচ্চা। এই চীনা হাঁসটা সবাই লালন পালন করতে পারে না। এই চীনা হাঁসটা বেচলে হয় কি, যার কাছে বেশি তার সাথে পরবর্তীতে আর কোনো যোগাযোগ হয় না, কারণ এই চীনা হাঁসটা অনেক মরে। এই চীনা হাঁসটা যেমন মরে সেমন লাভ, যেমন লস সেমন লাভ। এই চীনা হাঁসটা অনেক লাভবান একটা ব্যবসা। আপনারা যারা এই চীনা হাঁসের ব্যবসা করছেন এবং করেন তারা অবশ্যই জানেন চীনা হাঁসে প্রচুর লাভ হয়। আপনারা যদি চিন্তা করেন যে আমি কোনো ব্যবসা করতে চাই কিংবা কোনো একটা খামার করতে চাই, তাহলে এই চীনা হাঁসের খামার করতে পারেন। এই চীনা হাঁসে অনেক ফায়দা আছে আর চীনা হাঁসটা অনেক লাভ। চীনা হাঁস যারা মদ্দা নিতে চান মাংসের জন্য তারা খুবই লাভবান হবেন, কারণ একটা চীনা হাঁস চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত হয়। আর চীনা হাঁসের মায়া বাচ্চা বারো মাসই ডিম দেয়। চীনা হাঁসের কোনো ডিমের কোনো কমতি থাকে না। আর যারা ব্রুডিং করতে পারেন না, পালন করতে পারেন না, তারাই দেখুন এভাবে ব্রুডিং করবেন। এটা হচ্ছে বাঁশ দিয়ে বানানো চাষের একটা বেড়া। আমরা আপনারা প্রথমে এরকম গোল গোল করে একটা শিট বানিয়ে নেবেন, তারপরে নিচে দেবেন হচ্ছে সালার বস্তা, তারপর দিবেন পেপার, তারপরে এই চীনা হাঁসের বাচ্চা একটা লাইট দিয়ে এভাবে রেখে দিবেন। এভাবে রেখে দিলে বাচ্চা সবসময় সুস্থ থাকে, তরতাজা থাকে। দেখুন আমাদের কোনো বাচ্চাই দুর্বল নাই, সব বাচ্চাই সুস্থ সবল আছে। আপনারা যারা এই চীনা হাঁস লাভবান ব্যবসা খুঁজতেছেন তারা এই চীনা হাঁসের বাচ্চাটা নিয়ে লালন পালন করতে পারেন। আমাদের কাছে আরও আছে বড় চীনা হাঁসের বাচ্চা, এই যে বেলজিয়াম হাঁসের বাচ্চা, মিশরি ফার্মি মুরগির বাচ্চা। এই দেখুন এটা হচ্ছে রাজা হাঁসও আছে, আবার আপনার সাদা চীনা হাঁসও আছে। এই সাদা চীনা হাঁসগুলি অর্ডার আছে, এর জন্য আমরা বাছাই করে রেখে দিচ্ছি। আপনারা যারা এই সাদা চীনা হাঁস নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দেখুন এই সাদা চীনা হাঁসটা দেখতে কিন্তু খুবই সুন্দর, এই জন্য এই চীনা হাঁসটা আমরা বাছাই করে রেখে দিছি।
আমাদের লোকেশান এই যে খুলনা জিরো পয়েন্ট, দোকানের নাম নিউ মদিনা হাঁস মুরগির ঘর। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।